আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক গরম পড়তেছে, তাই ঝটপট ঘরের কিছু উপকরণ দিয়ে আমি ফালুদা রেসিপি করলাম। চিন্তা করলাম আমার বন্ধুদেরকেও দেখাই রেসিপিটা, একদম ঘরে থাকা কিছু উপকরণ দেয়। আমি আগে জেলিটা বানাবো, তাই এখানে দুই কাপ পানি দিয়ে একটা চামচের সাহায্যে এখানে প্রায় চার টেবিল চামচের মতো ইয়া চিনি দিয়ে দিছি, আর আগার আগার পাউডার আমি এখানে এক টেবিল চামচ দিছি। আপনার ইয়া আমি একটা নারকেল কোড়ানি দিয়ে এটা মানে ইয়া করে নিব, নুডলসের মতো করে নিব। আমি এখানে আপনার আগার আগার পাউডারটা কম দিয়ে ফেলছি, এটা একটু আমার ভুল হয়েছে। আপনারা যদি কেউ এভাবে করতে চান আগার আগার পাউডার দেড় টেবিল চামচ দিবেন। আর আগার আগার পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে পাবেন। তা আমি এটা ভালো করে মিশাই যে চুলা ধরাই দিচ্ছি, এটা উতরানি আসলে একটা চামচের সাহায্যে আমি এটা ইয়া করে নিব, ভাগ করে নিব। ভাগ করে তারপর রং মিশাবো। এখানে তিনটা রং রং দিব এখানে। এই যে আমি রঙগুলা মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারতেছেন আমি কি কি রং দিচ্ছি এখানে। এই যে আমি তিন কালার করে নিই, লাল, তারপর কমলা কালার আর হচ্ছে সবুজ। তো এখানে আমি আজকে করব শুধু এক লিটার দুধ দিছি, আর এখানে আপনার এই যে চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো, মানে এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এখানে একটা এলাচ দিয়ে দিলাম, আর এখানে আমি এক কাপের মতো ইয়ে নিছি, সাবু নিছি। এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো সাবুগুলা দুধটাও ভালো করে উতরাইলে তারপর সাথে সাথে আমি সুন্দর করে সাবুগুলা ধুয়ে তারপর দুধের সাথে অ্যাড করে দিব। আর এটা আমি বারবার নাড়তেছি এই কারণেই, আপনার উতরানি আসলে পড়ে গেলে, তাই একটু বড় চামচ নিচ্ছি, আমি বারবার নাড়তেছি এটা। এই যে সাবুগুলা দিয়ে দিলাম, দিয়ে এখন বারবার নাড়তে হবে, না হয় সাবুগুলা দলা দলা হয়ে যাবে, তাই এটা বার ঘন নাড়তে হবে বারবার করে। আমার রেসিপিটা দেখে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। বাচ্চারা মানে বাসার খাবার খুবই হেলদি খাবার, এটা কিন্তু রেস্টুরেন্টে অনেক দাম, তাই আমরা বাসায় যতটুকু পারি আমরা বাসায় বাচ্চাদেরকে বানায় তারপর খাওয়াই, বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আমি আজকে বাচ্চাদেরকে এটা আইসক্রিম দিয়ে দিব, অনেক খুশি হয়ে যাবে। এই যে আমি জেলিটা বের করে নিছি, জেলিটা এখন এই যে একটা কোড়ানির সাহায্যে আমি এটা সুন্দর করে লাম্পা লাম্পা করে চিকন চিকন করে মানে একটা নুডলসের মতো হবে শেপটা, মানে দেখতে সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু এটা করা। যেভাবেই করবো এভাবেই কিন্তু পেটে যাবে। তারপরে দেখতে একটু সুন্দর লাগলে বাচ্চারা বেশি খুশি হয়ে যায়। এটা হচ্ছে বাচ্চাদেরকে কীভাবে খুশি রাখা বাসার খাবার দিয়ে, এটার ইয়ারই। আমি সবসময় আমার বাচ্চাদের জন্য কিছু।